ভালোবাসা মানে কি? এই কথাটা আমার এক বন্ধু আমাকে অনেক আগেই বলেছিল। আসলে ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে হচ্ছে আমার কাছে না পাওয়া। আমি যেই ব্যক্তিকে ভালোবাসি তাকে যখন আমি পাবো না, তাকে নিয়ে সারাদিন সর্বক্ষণ যেখানে যাই সেখানেই তার কথা ভাবতে থাকি। এই ভাবাটাও একটা ভালোবাসা। কিন্তু যাকে আমি মন থেকে ভালোবাসি তাকে যদি আমি দিন শেষে পেয়ে যাই, তাহলে তার প্রতি সেই ভালোবাসাটা থাকে না। যদি স্কুল জীবনের ভালোবাসা বলি, স্কুলে যখন একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে বা তার প্রেমে পড়ে যায়, কিন্তু তখন সে তার সেই পছন্দের মেয়েটাকে কখনোই প্রকাশ করতে পারে না যে আমি তাকে ভালোবাসি। কিন্তু তাকে নিয়ে তার কিন্তু স্বপ্ন থাকে অধীর। সে যখন স্কুলে আসে তখন তার স্কুলের প্রতিটা মুহূর্ত অনেক আনন্দ থাকে, অনেক ভালো থাকে, ভালো কাটে। কিন্তু যখন ওই মেয়েটা স্কুল আঙিনায় না আসে, তার দিনগুলি মনে হয় এক একটা দিন এক একটা বছরের মতো কাটে, তার কোনো সময় ঠিকঠাক মতো যাচ্ছে না। কিন্তু ভালোবাসা মানে না পাওয়া। আমার কাছে ভালোবাসা মানে না পাওয়া, কারণ যখন আমরা ভালোবাসাকে পেয়ে যাই তখন তার প্রতি সেই প্রথমের যত্নটা রাখতে পারি না। কোনো না কোনো কারণে রাগের বশত তার গায়ে হাত উঠে যায়। আসলে ভালোবাসা মানে কি তাকে মানে তার গায়ে হাত তোলা? কখনোই না। ভালোবাসা মানে হচ্ছে যত্ন করা, যত্নে রাখা। ধন্যবাদ সবাইকে।